আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students, welcome to HSC Note Book. তো আজকে আমরা Rearrange নিয়ে কথা বলবো। দেখো, প্রথমেই তোমাদেরকে একটা কথা বলে রাখি, Rearrange কিন্তু খুবই সহজ। শুধু Rearrange না, ইংরেজিকে তোমরা একটা ল্যাঙ্গুয়েজ হিসাবে কনসিডার করো। যখন তুমি ইংরেজিকে একটা ল্যাঙ্গুয়েজ হিসাবে কনসিডার করবে, তখন কি হবে যে এইটা তোমার মধ্য থেকে একটা রেসপন্স কাজ করবে, যেন তুমি এই ভাষাটাকে ক্যাপচার করতে পারো। ঠিক আছে? তো Rearrange করার জন্য তোমাকে তিনটা স্টেপ মেনটেন করতে হবে। প্রথম স্টেপটা কি? প্রথম স্টেপটা হচ্ছে তোমাকে চমৎকার ভাবে ফ্রেজ ওয়াইজ ট্রান্সলেশন করে গল্পটাকে বুঝে নিতে হবে। তো দেখো, এটা আমাদের এইচএসসি নোটবুকের প্র্যাকটিস নাম্বার 1। এই প্র্যাকটিস নাম্বার 1-এ আমরা দেখো কত চমৎকার ভাবে সর্বপ্রথম তোমাদেরকে যেহেতু অনুবাদ করে পড়তে হবে, দেখো এটা কিভাবে এভাবে অনুবাদ করে দিয়েছি, মানে প্রত্যেকটা ট্রান্সলেশনই আমাদের এইচএসসি নোটবুকে কিন্তু এরকম ভাবে দেওয়া আছে। ঠিক আছে? সুতরাং একেবারে পানির মতো সহজ, পানির মতো সহজে কিন্তু তুমি Rearrange করে ফেলতে পারবে। তো চলো আমরা শুরু করি। প্রথমে ট্রান্সলেশন করে পড়ি, তারপরে আমরা অ্যান্সারটা করব। তাহলে দেখো কি বলা হচ্ছে যে where is my son, আমার ছেলে কোথায়? Asked the grocer, মুদি ব্যবসায়ী জিজ্ঞাসা করলো। Then one day, তারপর একদিন, the fruit seller said to the grocer, the fruit seller ফল বিক্রেতা, said to the grocer, মুদি ব্যবসায়ীকে বলল, I am going to the town, আমি শহরে যাচ্ছি, টু do some shopping, কিছু কেনাকাটা করতে। প্লিজ, দয়া করে, সেন্ড your son, তোমার ছেলেকে পাঠাও, উইথ মি, আমার সাথে, টু ক্যারি my things, আমার জিনিসপত্র বহন করার জন্য। The grocer said, মুদি ব্যবসায়ী বললেন, the mice ate away, ইঁদুর খেয়ে ফেলেছে। The mice ate away, mice মানে হচ্ছে যে র্যাট, র্যাটের প্লুরাল হচ্ছে মাইস। ওকে, র্যাটের প্লুরালটা কি? মাইস। মাইস অ্যাট অ্যাওয়ে, ইঁদুর খেয়ে ফেলেছে। Your balance and weights, your balance and weights মানে হচ্ছে তোমার দাড়িপাল্লা। সো, সুতরাং, I cannot return you, তাই আমি তোমাকে ফেরত দিতে পারবো না। A crow carried your son away. এরপরে কি? এ ক্রাউ, একটি কাক, ক্যারিড your son away, তোমার ছেলেকে নিয়ে চলে গিয়েছে। রিপ্লাইড the fruit seller, ফল বিক্রেতা উত্তর দিল। ওয়ান ডে, একদিন, এ গ্রোসার বোরোয়েড, একজন মুদি দোকানদার হাওলাত করেছিল, এ ব্যালেন্স অ্যান্ড ওয়েট, দাড়িপাল্লা, ফ্রম এ ফ্রুট সেলার, একজন ফল বিক্রেতার কাছ থেকে। The grocer Saint, মুদি ব্যবসায়ী পাঠিয়েছিল, his son, তার ছেলেকে, উইথ the fruit seller, ফল বিক্রেতার সাথে। বাট, কিন্তু, he came back alone, he came back, তিনি ফিরে এসেছিলেন, অ্যালন, একা, ফ্রম the town, শহর থেকে।
You liar, তুমি মিথ্যাবাদী। How can a crow carry away, কিভাবে একটা কাক নিয়ে যেতে পারে, সাচ এ বিগ বয়, এত বড় একটা ছেলেকে। The grocer shouted angrily, মুদি ব্যবসায়ী রেগে গিয়ে চিৎকার করলো। The grocer shouted angrily, মুদি ব্যবসায়ী রেগে চিৎকার করে উঠল। The lamb excuse, lamb শব্দের অর্থ হচ্ছে খোড়া, এটা একটা অ্যাডজেক্টিভ। তবে ল্যাম্ব বলতে খোড়া বলতে এখানে এক্সকিউজের সাথে যখন তোমার ল্যাম্পটা ব্যবহার করা হয় তখন ল্যাম্ব এক্সকিউজটা হয়ে যায় কি মিথ্যা অজুহাত। তার মানে কি the lamb excuse, মিথ্যা অজুহাত, অফ the dishonest grocer, অসাধু মুদি ব্যবসায়ী, made the fruit seller very angry, ফল বিক্রেতাকে খুব রাগান্বিত করে তুলেছিল, খুব ক্ষুব্ধ করে তুলেছিল। বাট কিন্তু he checked his temper, সে তার রাগটাকে সামাল দিলেন। জাস্ট the same way, ঠিক একইভাবে, জাস্ট the same way বলতে ঠিক একইভাবে, অ্যাজ মাইস, যেভাবে ইঁদুরেরা, can it away, খেয়ে ফেলতে পারে, the balance and weights, দাড়িপাল্লা, সেড the fruit seller, ফল বিক্রেতা বলল। আফটার এ ফিউ ডেজ, কয়েকদিন পরে, the fruit seller, ফল বিক্রেতা, আস্কড the grocer, মুদি ব্যবসায়ীকে বললেন, to return his balance and weights, তার দাড়িপাল্লা ফেরত দেওয়ার জন্য। দেখো খুবই চমৎকার ভাবে আমরা কিন্তু তোমাদেরকে ট্রান্সলেশন করে দিয়েছি। অ্যান্ড বিলিভ মি, তুমি যদি এইভাবে প্র্যাকটিস করো তাহলে 100% মার্কস পাবে, 100% মার্কস। যে কোনো ধরনের প্রশ্ন আসুক তুমি রিয়ারেঞ্জে 100% মার্কস পাবে। তো আমাদের HSC Note Book কালেক্ট করার জন্য তোমরা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিতে পারো, ঠিক আছে? ফোন দেওয়ার মাধ্যমে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার মাধ্যমে, অথবা আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেই ফেসবুক পেজে HSC Note Book যে ফেসবুক পেজ রয়েছে সেই ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করেও নোটটাকে কালেক্ট করতে পারো। তো চলো আমরা দেখো শুরু করি। তো এবার আমরা আরেকবার চমৎকারভাবে এখানে অ্যান্সারটা করার আগে একটু পড়ে নেই, তোমরা এইভাবে প্র্যাকটিসটা করবে। Where is my son, আমার ছেলে কোথায়? আস্কড the grocer, মুদি ব্যবসায়ী জিজ্ঞাসা করলো। দেন ওয়ান ডে, তারপর একদিন, the fruit seller said to the grocer, ফল বিক্রেতা মুদি ব্যবসায়ীকে বলল, I am going to the town, আমি শহরে যাচ্ছি, টু do some shopping, কিছু কেনাকাটা করার জন্য। প্লিজ সেন্ড your son, তোমার ছেলেকে দয়া করে পাঠাও, উইথ মি, আমার সাথে, টু ক্যারি my things, আমার জিনিসপত্র বহন করে নিয়ে আসার জন্য। The grocer said, মুদি ব্যবসায়ী বলল, the mice ate away, ইঁদুরেরা খেয়ে ফেলেছে। The mice ate away, ইঁদুরেরা খেয়ে ফেলেছে, your balance and weights, তোমার দাড়িপাল্লা, সো সুতরাং, I can't return you, আমি তোমাকে ফেরত দিতে পারবো না।
A crow carried your son away, একটা কাক তোমার ছেলেকে নিয়ে চলে গিয়েছে। রিপ্লাইড the fruit seller, ফল বিক্রেতা উত্তর দিল। ওয়ান ডে, একদিন, এ গ্রোসার, একজন মুদি ব্যবসায়ী, বোরোয়েড, হাওলাত করেছিল, এ ব্যালেন্স অ্যান্ড ওয়েট, দাড়িপাল্লা, ফ্রম এ ফ্রুট সেলার, একজন ফল বিক্রেতার কাছ থেকে। The grocer sent his son, মুদি ব্যবসায়ী পাঠিয়েছিলেন, his son, তার ছেলেকে, উইথ the fruit seller, ফল বিক্রেতার সাথে। বাট he came back, তবে সে ফিরে এসেছিল, অ্যালোন, একাকী, ফ্রম the town, শহর থেকে। You liar, তুমি মিথ্যাবাদী। How can a crow carry away, কিভাবে একটি কাক নিয়ে যেতে পারে? How can a crow carry away, কিভাবে একটি কাক নিয়ে চলে যেতে পারে, সাচ এ বিগ বয়, এত বড় একটা ছেলেকে। The grocer shouted angrily, মুদি ব্যবসায়ী রেগে চিৎকার করে উঠল। The lame excuse, মিথ্যা অজুহাত, অফ the dishonest grocer, অসৎ মুদি ব্যবসায়ীর, made the fruit seller very angry, ফল বিক্রেতাকে খুব রাগান্বিত করেছিল। But he checked his temper, তবে সে তার রাগকে সামাল দিল। জাস্ট the same way, ঠিক একইভাবে, অ্যাজ মাইস, যেভাবে ইঁদুরেরা, ক্যান ইট, খেয়ে ফেলতে পারে, can it away, খেয়ে ফেলতে পারে, the balance and weights, দাড়িপাল্লা, সেড the fruit seller, ফল বিক্রেতা বলল। আফটার এ ফিউ ডেজ, কয়েকদিন পরে, the fruit seller, ফল বিক্রেতা, আস্কড the grocer, grocer মুদি ব্যবসায়ীকে বলল, to return his balance and weight, তার দাড়িপাল্লা ফেরত দেওয়ার জন্য। তাহলে এখন দেখো এখানে আমরা অ্যান্সারটা কিভাবে করব। দেখো চমৎকার ভাবে গল্পটা, যখনই কোনো গল্পকে তুমি অ্যারেঞ্জ করবে তখন বিষয়টা কি হবে। আচ্ছা, আমরা এখানে আগে অ্যান্সারটা লিখে নিই, ঠিক আছে? অ্যান্সার, তাহলে অ্যান্সারটা আমরা কিভাবে করব? তুমি যখনই কোনো গল্পকে অ্যারেঞ্জ করবে তখনই দেখবে যে একদা এক সময় এরকম কোনো সেন্টেন্স আছে কিনা। তাহলে দেখো এখানে ই নাম্বারে কি বলা হচ্ছে, ওয়ান ডে এ গ্রোসার, একদিন এক মুদির দোকানদার, বোরোয়েড, হাওলাত করেছিল, এ ব্যালেন্স অ্যান্ড ওয়েট, দাড়িপাল্লা, ফ্রম এ ফ্রুট সেলার, একজন ফল বিক্রেতার কাছ থেকে। তাহলে এইটা আমরা সর্বপ্রথমে গল্পের শুরুতে দিতে পারি যে একদিন একজন মুদি দোকানদার একজন ফল বিক্রেতার সাথে একটা দাড়িপাল্লা কাছ থেকে হাওলাত করেছিল। তাহলে এ নাম্বার, প্রথমে হচ্ছে ই নাম্বার, তাহলে প্রথমে কি হলো, ই নাম্বার হয়ে গেল। আমরা এখন কিন্তু অ্যান্সারটা করছি, ঠিক আছে? তাহলে প্রথমে কি হয়ে গেল, ই নাম্বারটা হয়ে গেল। এরপরে দেখো তো যখন দাড়িপাল্লা হালত করবে বা কোনো কিছু হালত নেবে, তো সেটা তো ফেরত নেওয়ার জন্য তারপরে প্রসেস হবে, তাই না? তাহলে এখন এখানে প্রসেসটা কি? আফটার এ ফিউ ডেজ, কয়েকদিন পরে, আফটার এ ফিউ ডেজ, কয়েকদিন পরে, the fruit seller asked, ফল বিক্রেতা বলল, the grocer, মুদি ব্যবসায়ীকে, to return his balance and weight, তার দাড়িপাল্লা ফেরত দেওয়ার জন্য। ওকে, মিলে গেল। তাহলে জে নাম্বারটা হচ্ছে এরপরে, ঠিক আছে? এরপরে দেখো জে নাম্বার হয়ে গেল, ই নাম্বার হয়ে গেল, তাহলে এটা হয়ে গেল। তো এখন যদি মুদি ব্যবসায়ী দাড়িপাল্লা ফেরত দেয় তাহলে তো ফেরত দিয়ে দিবে, আর যদি ফেরত না দেয় তাহলে উত্তর দিবে। তাহলে উত্তরটা কি দিচ্ছে দেখো, সি নাম্বারটা দেখো। তখন the grocer said, মুদি ব্যবসায়ী বলল, কি বলল? The mice ate away, ইঁদুরেরা খেয়ে ফেলেছে, your balance and weight, so I can't return you, তাই আমি তোমাকে ফেরত দিতে পারবো না। সি নাম্বারটা, ঠিক আছে, ওকে। তো ইঁদুরেরা কি দাড়িপাল্লা খাইতে পারে? ইঁদুরেরা তো দাড়িপাল্লা খেতে পারে না, তাই না? তাহলে এটা মিথ্যা একটা অজুহাত দিল, যার কারণে কি হলো? এবার এইচ নাম্বারটা দেখো, the lame excuse of dishonest grocer made the fruit seller very angry, but he checked his temper. তো এই মিথ্যা অজুহাতটা কি করলো, যে খুবই রাগিয়ে তুলেছিল গ্রোসার, ডিসঅনেস্ট গ্রোসারের এই মিথ্যা অজুহাত ফল বিক্রেতাকে খুব রাগিয়ে তুলেছিল। তার মানে কি, এটা হচ্ছে এইচ নাম্বার, ঠিক আছে? কিন্তু সে তার রাগটাকে চেক দিল, ঠিক আছে? তারপরে কি হলো, তারপরে বিষয়টা কি হবে? দেন ওয়ান ডে, তারপর একদিন, then one day the fruit seller said to the grocer, I am going to the town to do some shopping, please send your son with me to carry my things. তাহলে এইচ এর পরে কি হচ্ছে, একেবারে বি নাম্বার হয়ে যাচ্ছে। মানে যখন তুমি মিনিংটা জানবে তখন একবারে তোমার কাছে পানির মতো সহজ হয়ে যাবে, ঠিক আছে? একেবারে পানির মতো তোমার কাছে কিন্তু বিষয়গুলো সহজ হয়ে যাবে। এই জন্য মিনিং জানাটাই হচ্ছে ইম্পর্টেন্ট। ওকে, তারপরে কি হলো, তো গ্রোসার কি করলো, তার ছেলেকে পাঠালো। তাহলে এফ নাম্বারটা দেখো, গ্রোসার তার ছেলেকে পাঠালো। The grocer sent his son with the fruit seller, but he came back alone from the town. তার মানে কি হচ্ছে, বিয়ের পরে এফ নাম্বার হয়ে যাচ্ছে, ঠিক আছে? সে একা ফিরে আসলো। তো একা যখন ফিরে আসবে তখন মুদি ব্যবসায়ী কি করবে, জিজ্ঞেস করবে গিয়ে। এবার এ নাম্বারটা দেখো, where is my son, আমার ছেলে কোথায়? Asked the grocer, grocer জিজ্ঞাসা করলো যে আমার ছেলে কোথায়। তো এখন কি হবে বিষয়টা, যে a crow carried away, D number দেখো, তখন ফ্রুট সেলার কি করছে, জবাব দিচ্ছে যে a crow carried away your son, replied the fruit seller. তার মানে কি ডি নাম্বার হয়ে গেল। ওকে ফাইন, ডি নাম্বার। এরপরে দুইটা বাকি থাকলো। তো এই কথা শোনার পরে যে কাউ উড়ায় নিয়ে, মানে একটা কাক উড়ায় নিয়ে চলে গেছে ছেলেকে, তাহলে কি মুদি ব্যবসায়ী খেপে যাবে। এজন্য এখানে দেখো কি দেওয়া আছে, you liar, তুমি মিথ্যাবাদী। How can a crow carry away such a big boy? The grocer shouted angrily. মানে খুব রাগান্বিত হয়ে গ্রোসার কি করলো, মানে এটা বললো যে কিভাবে এত বড় ছেলেকে একটা কাক নিয়ে যেতে পারে। ঠিক আছে, তাহলে আমরা কি দিচ্ছি এখানে, জি নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, ফাইনালি আমাদের একটাই থাকে, সবগুলো মানে নয়টাই পেরে গেলে একটা তোমরা কিন্তু বোনাস হিসাবে পাবে। তখন ফ্রুট সেলার জবাব দিচ্ছে, just the same way as mice can eat away the balance and weights, said the fruit seller. ঠিক আছে, তাহলে আমরা এবার আই নাম্বারটা করে দিলাম। এইবার দ্বিতীয় স্টেপে এটা করার পরে তোমাদেরকে কি করতে হবে, আবার গল্পটাকে একবার মিলাতে হবে। তুমি গল্পটাকে অবশ্যই একবার চেক করবে, একবার মিলিয়ে নিবে। তাছাড়া কিন্তু অ্যান্সার যদি তুমি চেক না করো তাহলে ভুল হতে পারে, আর সেক্ষেত্রে তোমার মার্কস কমে যাবে। তাহলে তুমি মিলায় নাও, মিলায় নিলে কি হচ্ছে, ই নাম্বার, যে একদিন এক মুদি দোকানদার হাওলাত করেছিল, এইভাবে মিলিয়ে নিয়ে যখন তুমি দেখলে হয়ে গিয়েছে তখন তোমার অ্যান্সারটা কমপ্লিটলি সম্পূর্ণ হলো। তাহলে দেখো কত চমৎকার, তুমি যদি এরকম ভাবে ট্রান্সলেশন করতে পারো তাহলে তোমার জন্য Rearrange একবারে পানির মতো সহজ, একেবারে পানির মতো সহজ হয়ে যাবে। তো এই জন্য আমরা কি করেছি, আমাদের HSC Note Book এ এরকম ভাবে সুন্দরভাবে ফ্রেজ ওয়াইজ ট্রান্সলেশন করে প্রত্যেকটা প্র্যাকটিসের অনুবাদ করে দিয়েছি, যেন তোমরা খুব মজা করে শিখতে পারো। আর কোনোভাবে যেন এই অজুহাত না দাও যে আমরা তো ভালো টিচারের কাছে পড়তে পারিনি, আমাদের কাছে রিসোর্স ছিল না। এর চাইতে ভালো রিসোর্স একজন স্টুডেন্টের জন্য আর কিন্তু হতে পারে না। তাই আমাদের HSC Note Book কালেক্ট করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেওয়ার মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার মাধ্যমে অথবা আমাদের ফেসবুক পেজে কমিউনিকেট করার মাধ্যমে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। Thank you very much. Be happy and successful.